Hello viewers, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস সেভেনের ইংলিশের ইউনিট ফাইভের lesson two, অর্থাৎ এই lesson two হচ্ছে Begum Rokeya two যে অপশনটা সেটা আলোচনা করব। তো এটার এই যে প্রশ্ন দুইটা আছে, প্রশ্ন দুইটা আমরা সমাধান করব। তারপরে এই যে টিক চিহ্নগুলো আছে আপনাদের বইয়ের পঞ্চাশ এবং একান্ন পৃষ্ঠায়, এই যে সবগুলো টিক চিহ্ন আমরা সমাধান করব। করে সি নাম্বারের যে তিনটা প্রশ্ন আছে এই তিনটা প্রশ্নেরও আমরা উত্তর দিয়ে দিব ব্যাখ্যা সহকারে। তো যেহেতু প্রত্যেকটা পার্ট বাই পার্ট, প্রত্যেকটা পৃষ্ঠা বাই পৃষ্ঠা আমরা ভিডিওগুলো আপলোড দিচ্ছি, তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছো সবাইকে ধন্যবাদ। তো চলো আমরা ক্লাসটা শুরু করি। তো এখানে আসলে Begum Rokeya two, তো বেগম রোকেয়ার এর আগের ওয়ান যে পর্বটা ছিল সেটা আমরা করছি লেসন ওয়ান, এটা হচ্ছে টু। তোমরা যদি সেটা না দেখে থাকো অবশ্যই দেখে নিবা। তো আমরা আসলে দেখি এখানে এ নাম্বারে কি বলা আছে। এখানে বলা আছে রিড this questions first. প্রথমে হচ্ছে এই প্রশ্নগুলো পড়ো, মানে এখানে যে দুইটা প্রশ্ন আছে এই দুইটা প্রশ্ন আমাদেরকে পড়তে বলছে। দেন তারপর listen to the teacher or C D, অথবা তারপর বলতেছে টিচার অথবা সিডি থেকে শুনো, মানে আমাদের একটা গল্প আছে সেই গল্পটা আমাদেরকে শুনতে বলতেছে। এই যে এখানে লিসেনিং টেক্সট সিক্স, তো এই গল্পটা আমরা শুনবো। অ্যান্ড এবং আনসার the questions, এরপর হচ্ছে প্রশ্নগুলোর উত্তর দাও, ঠিক আছে। তো আমরা আসলে দেখি আমাদের গল্পটা আসলে কি। তো আমরা গল্পটা এখানে লিখে রেখেছি, এই যে এটা, ওকে। তো আমরা গল্পটা একটু পড়ে নিই, তাহলে আমাদের জন্য ইজি হয়ে যাবে। এটা আসলে বইতে এই গল্পগুলো দেওয়া উচিত, ঠিক আছে, ওকে। তো এই গল্পটা হচ্ছে Begum Rokeya's husband Sakhawat Hossain died in nineteen o nine, মানে হচ্ছে বেগম রোকেয়ার স্বামী সাখাওয়াত হোসেন উনিশশো নয় সালে মারা গিয়েছিল। ফাইভ মান্থস আফটার, পাঁচ মাস পরে his death, তার মৃত্যুর, অর্থাৎ তার এই তার হাজব্যান্ডের মৃত্যুর পাঁচ মাস পরে রোকেয়া সেট আপ, রোকেয়া প্রতিষ্ঠা করেছে আ হাই স্কুল, একটা high school for girls in Bhagalpur, মেয়েদের জন্য ভাগলপুরে। অর্থাৎ রোকেয়ার স্বামীর মৃত্যুর পাঁচ মাস পরে রোকেয়া কি করছে, একটা গার্লস স্কুল প্রতিষ্ঠা করছে ভাগলপুরে, ঠিক আছে। In memory of her husband, তার এই যে স্বামী, স্বামীর হচ্ছে স্মরণে, মানে তার স্বামীকে যেন সবাই স্মরণ রাখে সেজন্য ইট ওয়াজ নেমড, এটার নাম রাখা হয়েছে Sakhawat Memorial Girls High School, এটার নাম রাখা হয়েছে Sakhawat Memorial Girls High School. There was a dispute, তার এখানে রয়েছে একটু বিবাদ বা দ্বন্দ্ব। Among the members of her husband's family, তার স্বামীর যে পরিবারের সদস্যরা আছে তাদের মধ্যে কি একটা বিবাদ বা দ্বন্দ্ব রয়েছিল। ওভার the school land, অর্থাৎ স্কুলের যে জমি নিয়ে, সে জমি নিয়ে তাদের তার হাজব্যান্ডের পরিবারের লোকদের মধ্যে কি একটা দ্বন্দ্ব রয়েছিল। লেটার, পরবর্তীতে the school was moved to Kolkata, স্কুলটিকে কলকাতায় সরিয়ে নেওয়া হয় বা স্থানান্তর করা হয়।
The school is now, এই স্কুলটি এখন of the most popular school for girls, মেয়েদের স্কুলগুলোর মধ্যে এটা এখন খুব জনপ্রিয় একটি স্কুল। ইট রান, এটা পরিচালনা করা করে বাই the Paschim Bangla state, অর্থাৎ ভারতের যে পশ্চিম বাংলা স্টেট আছে সেটা এখন এটা পরিচালনা করে, বা পশ্চিমবঙ্গ যেটাকে বলা হয়। Rokeya started her literary career, Rokeya তার সাহিত্য জীবন শুরু করে ইন নাইনটিন ও টু, অর্থাৎ উনিশশো দুই সালে শুরু করে, with a Bangla story entitled Pipasa, Bangla গল্প পিপাসা রচনার মাধ্যমে সে তার সাহিত্য জীবনটা শুরু করে। She wrote a good number of short stories and novels, সে হচ্ছে কিছু সংখ্যক ছোট গল্প এবং উপন্যাস লিখেছিলেন। Her publications are Sultana's Dream and Padmarag, তার প্রধান রচনাগুলো হলো সুলতানার গল্প এবং পদ্মরাগ। Begum Rokeya died of a massive heart attack, Begum Rokeya হচ্ছে একটা মানে গুরুতর হার্ট অ্যাটাকে মৃত্যুবরণ করেন of nine December nineteen thirty two, অর্থাৎ উনিশশো বত্রিশ সালের নয় ডিসেম্বর। আশা করি তোমরা গল্পটা বুঝতে পারছো। এবার আমরা চলে যাই আমাদের প্রশ্নগুলোতে। তো দেখি এক নম্বর প্রশ্নে আসলে কি বলা আছে। এখানে বলা আছে what did Begum Rokeya do, Begum Rokeya কি করেছিলেন? To make people remember her husband, লোকজন যাতে তার স্বামীকে মনে রাখেন। তো আমরা জানি তিনি হচ্ছে একটা স্কুল প্রতিষ্ঠা করছে, তো ওইটার উত্তর আমরা দিতে পারি Begum Rokeya established Sakhawat Hossain Memorial Girls School to make people remember her husband, অর্থাৎ বেগম রোকেয়া বেগম রোকেয়া কী করছে, সাখাওয়াত হোসাইন মেমোরিয়াল গার্লস স্কুল প্রতিষ্ঠা করছেন যাতে লোকজন তার স্বামীকে মনে রাখে। এরপর দুই নম্বর প্রশ্ন এখানে বলা আছে do you know, তুমি কি জানো what kind of books she wrote, তিনি হচ্ছে কী ধরনের বই লিখেছেন। তো আমরা জানি তিনি কী ধরনের বই লিখেছেন, তো আমরা লিখি she wrote novels and short stories, তিনি হচ্ছে উপন্যাস এবং ছোট গল্প লিখেছেন। আশা করি বুঝছো। এরপর আমরা চলে যাই আমাদের যে টিক চিহ্নগুলো আছে এই টিক চিহ্নগুলোতে। তো বি নাম্বার বলা আছে লিসেন অ্যাগেইন, বলছে আবার পুনরায় শোনার জন্য, and tick the best answer, এবং যেটা সঠিক উত্তর সেখানে আমাদেরকে টিক দেওয়ার জন্য বলছে। তো এক নম্বরে বলা আছে সাখাওয়াত হোসেন ডাইড ইন, তাহলে সাখাওয়াত হোসেন আসলে কত সালে মারা গিয়েছিল? তো আমরা গল্পটা পড়েই দেখতে পেয়েছিলাম তিনি উনিশশো নয় সালে মারা গিয়েছিল, তার মানে সঠিক উত্তর বি। ওকে, এরপর আমাদের দুই নম্বর প্রশ্নে বলা আছে Begum Rokeya set up a girls high school in, Begum Rokeya একটা মেয়েদের স্কুল, বালিকা স্কুল প্রতিষ্ঠা করেছিল কোথায়? তাহলে আমরা সেটার উত্তর জানি, সেটা কোথায়? ভাগলপুরে, বি নাম্বারে, ঠিক আছে, ওকে। এরপর তিন নম্বরে বলা আছে Begum Rokeya set up the school this school in memory of her dash, তাইলে আমরা কি দিতে পারি? বেগম রোকেয়া কার স্মরণে এই স্কুলটা প্রতিষ্ঠা করছে? আমরা দিতে পারি তার হাজব্যান্ড, এই নাম্বারটা সঠিক, ঠিক আছে, ওকে। এরপর হচ্ছে দেয়ার ওয়াজ আ ডিসপিউট, এখানে একটা বিবাদ বা দ্বন্দ্ব ছিল ইন হার হাজব্যান্ডস ফ্যামিলি, তার স্বামীর পরিবারের মধ্যে। Here dispute means that the মেম্বার, that the মেম্বারের এই মেম্বারের মধ্যে হচ্ছে ডিসপিউট বলতে এখানে এই লোকজনের মধ্যে কি বুঝিয়েছে, তাইলে এখানে এই নাম্বারে দেওয়া আছে were of the same opinion, তাদের সবার একই ধরনের মতামত বা মতামত ছিল, নাকি হচ্ছে হ্যাড ডিফারেন্ট অপিনিয়ন্স, সবার হচ্ছে আলাদা আলাদা বা ভিন্ন ভিন্ন মতের ছিল এটা, নাকি হচ্ছে did not like each other, একজন আরেকজনকে পছন্দ করতো না, কোনটা? তাহলে আমরা জানি ডিসপিউট মানে হচ্ছে সবার মানে ভিন্ন ভিন্ন মত থাকা, তো আমরা দিতে পারি সঠিক উত্তর হচ্ছে আমাদের বি নাম্বারটা, ঠিক আছে। ওকে, এরপর পাঁচ নাম্বার প্রশ্নে বলা আছে Sakhawat Hossain Memorial Girls School is, Sakhawat Hossain Memorial Girls স্কুলটা হচ্ছে কি, এটা হচ্ছে একটা সরকারি স্কুল, তো আমরা দিতে পারি আমাদের বি নাম্বারটা সঠিক, এটা হচ্ছে এখন একটা সরকারি স্কুল। ওকে, এরপর বেগম রোকেয়া রট, বেগম রোকেয়া লিখেছিলেন, তাহলে কি লিখেছিল বেগম রোকেয়া? এখানে বলা আছে শর্ট স্টোরিজ অ্যান্ড পোয়েম, সে হচ্ছে ছোট গল্প এবং কবিতা লিখেছে এটা, নাকি হচ্ছে নভেলস অ্যান্ড পোয়েম, উপন্যাস এবং কবিতা লিখেছে এটা, নাকি নভেলস অ্যান্ড শর্ট স্টোরিজ, নাকি সে হচ্ছে উপন্যাস ও ছোট গল্প লিখেছে। তাহলে সঠিক উত্তর হচ্ছে আমাদের সি, যেহেতু আমরা জানি নভেলস অ্যান্ড হচ্ছে শর্ট স্টোরিজ নিয়ে লিখেছিলেন। ওকে, এরপর আমরা চলে যাই আমাদের প্রশ্নগুলোতে। তো আনসার the following questions, নিচের প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্য আমাদেরকে বলছে। এখানে এক নম্বর প্রশ্নে বলা আছে What did Begum Rokeya do for female education, অর্থাৎ বেগম রোকেয়া নারী শিক্ষার জন্য কি করেছেন। তো এটার উত্তর আমরা দিতে পারি Begum Rokeya established Sakhawat Memorial Girls High School for female education. Begum Rokeya হচ্ছে Sakhawat Memorial Girls High School প্রতিষ্ঠা করেছে মেয়েদের শিক্ষার জন্য বা নারী শিক্ষার জন্য, আশা করি বুঝছো। এরপর দুই নম্বর প্রশ্নে বলা আছে Why did she move Sakhawat Memorial Girls High School to Kolkata, সে হচ্ছে কেন সাখাওয়াত মেমোরিয়াল গার্লস হাই স্কুলটা কলকাতায় সরিয়ে নিলেন। তো আমরা এটা বলতে পারি She moved Sakhawat Memorial High Girls High School to Kolkata because there was a dispute among the member of her husband's family over the school land. ঠিক আছে, তার মানে হচ্ছে সে এই স্কুলটা সরিয়ে নিয়েছে কারণ তার স্বামীর পরিবারের লোকজনদের মধ্যে স্কুলের জমি নিয়ে কি বিরোধ ছিল, এই জন্য। ওকে, এরপর তিন নম্বর প্রশ্নে বলা আছে What are the what are some of her important writings, তার হচ্ছে যে কয়েকটি উল্লেখযোগ্য লেখা ছিল সেগুলো কি কি। তো আমরা বলতে পারি Some of her important writing are Matir Sur, Sultana's Dream and হচ্ছে পদ্মরাগ এটসেট্রা। তো আমরা জানি যে তার উল্লেখযোগ্য যে লেখাগুলো ছিল সেগুলোর মধ্যে মাটির সুর, সুলতানার স্বপ্ন এবং হচ্ছে পদ্মরাগ ছিল। তো আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পারছো। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। ধন্যবাদ সবাইকে।